ভাইয়া, আমরা যেটা করছি এটা কি ঠিক হচ্ছে? বাবা মা যদি জানতে পারে তাহলে আমাদের বাড়ি থেকে বের করে দিবে, তখন আমরা কোথায় যাব? এসব নিয়ে ভাবতে হবে না, চল আমরা এই সময়টুকু নষ্ট না করি। এখন চল খেলা শুরু করি। তুমি কিন্তু আস্তে ব্যাট করবা, আমার কেমন যেন লাগে জোরে ব্যাটিং করলে। বন্ধুরা, আমার নাম রিয়া, বয়স উনিশ। আমি এখন কলেজের প্রথম বর্ষে পড়ি। আমাদের বাড়ি শহর থেকে একটু দূরে, একটা ছোট্ট শান্ত গ্রামে। বাড়ির চারপাশে সবুজ ধানের ক্ষেত আর দূরে পাহাড়ের ছায়া। শান্তি আছে, কিন্তু সেই শান্তির মাঝেই কখনো কখনো একটা অদ্ভুত অস্থিরতা লেগে থাকে। আমার বড় ভাইয়ের নাম অর্জুন, বয়স আঠাশ। সে একজন ইঞ্জিনিয়ার, শহরের একটা বড় কোম্পানিতে চাকরি করে। দিনের বেশিরভাগ সময় সে বাইরে থাকে, কিন্তু রাতে ফিরে এসে আমাকে কোচিং থেকে নিতে আসে। তার বাইকের পেছনে বসে বাড়ি ফেরার পথটা আমার কাছে সবচেয়ে প্রিয় মুহূর্ত। গ্রামের সরু রাস্তা, চারপাশে ঝিঁঝি পোকার ডাক, দূরে কোনো কুকুরের ডাক, সব মিলিয়ে একটা অদ্ভুত নিরাপত্তার অনুভূতি হয়। ভাইয়ার সঙ্গে কথা বলতে বলতে সময় কেটে যায়। সে হাসে, আমাকে টিজ করে, আর আমি তার কথাই হেসে উঠি। কিন্তু একটা রাতে সব কিছু বদলে গেল। সেদিন কোচিং শেষ হয়ে বাইরে বেরিয়ে দেখি ভাইয়া অপেক্ষা করছে। সাধারণত সে হাসি মুখে বলে, ওঠ, চল বাড়ি যাই। কিন্তু সেদিন তার মুখটা একটু অন্যরকম, চোখে কি যেন একটা ছায়া। আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া কি হয়েছে, আজ এত চুপচাপ কেন? সে হেসে বলল, কিছু না, আজ একটু ঘুরে আসি চল। আমি অবাক হলাম, এত রাতে ঘুরব? কিন্তু ভাইয়ার কথায় আমি সব সময় ভরসা রাখি, তাই চুপচাপ বাইকে উঠে বসলাম। বাইক চলতে শুরু করল, শহরের দিকে যাচ্ছে। রাস্তায় আলো কমে আসছে, বাতাসে একটা ভারী ভাব, আকাশ মেঘলা, মনে হচ্ছিল বৃষ্টি নামবে যে কোনো সময়। ভাইয়া একটা ছোট্ট ক্যাফেতে বাইক থামালো। ভেতরে ঢুকে বসলাম। আলো নরম, গান বাজছে। আমরা চা কফি অর্ডার দিলাম। ভাইয়া কথা বলছে, কিন্তু তার কথায় যেন একটা দূরত্ব। আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আজ কি হয়েছে, তুমি অন্যরকম লাগছ। সে একটু থেমে বলল, রিয়া, আজ রাতে বাড়ি ফিরব না, এখানেই থাকব। কথাটা শুনে আমার বুকটা ধক করে উঠল। এখানে, এই ক্যাফেতে? আমি বললাম, কিন্তু বাড়িতে সবাই চিন্তা করবে, মা বাবা কি ভাববে? ভাইয়া চুপ করে রইল। তারপর বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তার চোখে একটা অদ্ভুত দৃষ্টি। আমার মনে হলো কিছু একটা লুকোচ্ছে, কিন্তু কি বলতে পারছিলাম না। হঠাৎ বাইরে বৃষ্টি নামল, জোরে জোরে। জানালার কাঁচে ফোঁটা পড়ছে, ক্যাশের আলো যেন আরও ম্লান হয়ে এলো। ভাইয়ার ফোন বাজল। সে ফোনটা দেখে মুখটা বদলে গেল, উঠে দাঁড়াল, বলল, রিয়া চল, এখনই যেতে হবে। আমি কিছু বুঝে উঠতে পারলাম না। বিল মিটিয়ে বাইরে বেরোলাম। বৃষ্টিতে ভিজে যাচ্ছি। বাইক স্টার্ট করল, বলল, বাড়ি ফিরি। আমি অবাক, কিছুক্ষণ আগে তো বলল থাকব, কি হচ্ছে এসব?
বাইক চলছে, বৃষ্টির মধ্যে রাস্তা ঝাপসা। ভাইয়া হঠাৎ বাইক থামাল, বলল, এক জায়গায় যেতে হবে, আমার এক বন্ধুর বাড়ি, আজ রাতটা সেখানেই কাটাব। আমার মনের ভেতর অস্বস্তি বাড়তে লাগল। কেন, কিসের জন্য? কিন্তু ভাইয়ার কথায় আমি চুপ করে রইলাম। বন্ধুর বাড়িটা শহরের এক কোণে, বড় বাড়ি, কিন্তু অন্ধকার। ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা ভাব। বন্ধু এসে দরজা খুলল, হাসল, বলল, আয় ভেতরে আয়, মা বাবা বাইরে গেছে, কয়েকদিন পর ফিরবে। বাড়িটা ফাঁকা, ধুলো জমে আছে কোথাও কোথাও। একটা রুমে আমাকে নিয়ে যাওয়া হলো। ভাইয়া আর তার বন্ধু অন্য রুমে গেল। আমি বিছানায় বসে রইলাম। বাইরে বৃষ্টি থামেনি, ঘরের ভেতর নিস্তব্ধতা, শুধু ঘড়ির টিকটিক আর বাতাসের শব্দ। আমার মনে হাজার প্রশ্ন, ভাইয়া কেন এমন করছে? কি লুকোচ্ছে? কেন হঠাৎ এই বাড়িতে? আমি উঠে দরজার কাছে গেলাম। বাইরে হালকা পায়ের শব্দ, কেউ যেন আস্তে আস্তে হাঁটছে। আমার বুক ধরফর করতে লাগল। রাত গভীর হয়ে এলো। আমি শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছে না। জানালা দিয়ে চাঁদের আলো ঢুকছে। হঠাৎ দরজায় খট করে শব্দ। আমি চমকে উঠলাম। দরজা খুলে গেল। ভাইয়া ঢুকল। তার মুখে একটা অদ্ভুত হাসি। বলল, রিয়া, তুই ঘুমাসনি? আমি উঠে বসলাম। ভাইয়া, কি হচ্ছে? তুমি সত্যি করে বলো। সে কাছে এসে বসল, বলল, কিছু একটা ঘটেছে, আমি তোকে সব বলবো, কিন্তু আজ রাতটা। তার কথা শেষ হল না। বাইরে থেকে একটা শব্দ এলো, যেন কেউ দরজা খুলছে। ভাইয়া চমকে উঠল, উঠে দাঁড়াল, বলল, তুই এখানে থাক, আমি দেখছি। সে বেরিয়ে গেল। আমি একা, অন্ধকারে, হৃৎপিণ্ডের শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। কি ঘটছে? কেন এই রাত আমার কাছে এত অচেনা লাগছে? কি লুকিয়ে আছে ভাইয়ার মনে? বন্ধুরা, এখানেই গল্পটা থামছে না। এই রাতের পর কি হলো? ভাইয়ার সেই অদ্ভুত আচরণের পেছনে কি রহস্য? সব জানতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই ধরনের রোমাঞ্চকর গল্প পছন্দ হয়, তাহলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন আর বেল আইকনটা প্রেস করে রাখুন। পরের পর্বে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। পরের পর্ব শুরু হচ্ছে বন্ধুরা। যারা আগের ভিডিওটা দেখেছ তারা জানো আমি রিয়া, একা একটা অচেনা বাড়ির একটা রুমে শুয়ে আছি। বাইরে বৃষ্টি থেমে গেছে, কিন্তু ভেতরের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে উঠেছে। ভাইয়া অর্জুন দরজা খুলে বেরিয়ে গেছে মাত্র কয়েক মিনিট আগে, আর আমি এখনও বিছানায় বসে আছি কান পেতে, কারণ বাইরের করিডর থেকে আবার সেই হালকা পায়ের আওয়াজ ভেসে আসছে। আওয়াজটা খুব আস্তে, যেন কেউ ইচ্ছে করে শব্দ না করতে চাইছে। আমার গলা শুকিয়ে গেছে, হাত পা ঠান্ডা। আমি বিছানা থেকে নেমে দরজার কাছে গেলাম। দরজার হ্যান্ডেল ধরে আস্তে টানলাম। খোলা। ভাইয়া বন্ধ করে যায়নি। বাইরে করিডোর অন্ধকার, শুধু দূরের একটা ছোট্ট নাইট ল্যাম্পের হলুদ আলো পড়ে আছে। আমি আস্তে আস্তে পা বাড়ালাম। হৃৎপিণ্ডের শব্দ কানে বাজছে। করিডোরের শেষ মাথায় ড্রয়িং রুমের দিকে যাওয়ার দরজা, সেখান থেকে হালকা কথার আওয়াজ ভেসে আসছে। দুজনের কথা, ভাইয়া আর তার বন্ধু রাহুল।
আমি দেওয়াল ঘেঁষে এগোলাম, যতটা সম্ভব শব্দ না করে। কাছে যেতেই কথাগুলো স্পষ্ট হল। রাহুল, তুই ঠিক করেছিস? এটা ঝুঁকিপূর্ণ না? অর্জুন, আর কোনো উপায় নেই, ও যদি জানতে পারে তাহলে সব শেষ। রাহুল, কিন্তু রিয়া, ওকে কি বলবি? ও তো কিছুই জানে না। অর্জুন গলা নামল আরও নিচে। ওকে বলতে হবে না সব, শুধু এই রাতটা কাটাতে হবে, কাল সকালে সব ঠিক করে নেব। আমার পা কাঁপতে শুরু করল। কিসের কথা বলছে ওরা? কে জানতে পারলে সব শেষ হয়ে যাবে? আর আমাকে কেন এখানে নিয়ে আসা হলো? আমি আর দাঁড়াতে পারলাম না। পেছন ফিরে আস্তে আস্তে রুমে ফিরে এলাম। দরজা ভেজিয়ে দিলাম, কিন্তু পুরোপুরি বন্ধ করলাম না, যদি কেউ আসে তাহলে বুঝতে পারব। বিছানায় বসে হাঁটু জড়িয়ে ভরলাম। মাথায় হাজার চিন্তা। ভাইয়া কখনো এমন ছিল না, সব সময় আমার পাশে রক্ষা করত, কিন্তু আজ ওর চোখে সেই আগের ভাইয়া নেই। কিছু একটা লুকিয়ে রেখেছে, আর সেই লুকানো জিনিসটা আমাকে ভয় দেখাচ্ছে। হঠাৎ দরজায় আলতো টোকা পড়ল। আমি চমকে উঠলাম। রিয়া, জেগে আছিস? ভাইয়ার গলা নরম, কিন্তু যেন জোর করে শান্ত রাখা। আমি চুপ করে রইলাম, বলতে ইচ্ছে করছিল না, কিন্তু ও আবার ডাকল, রিয়া, দরজা খোল, কথা আছে। আমি ধীরে ধীরে উঠে দরজা খুললাম। ভাইয়া ঢুকল, হাতে এক গ্লাস পানি। বলল, তোর গলা শুকিয়ে গেছে নিশ্চয়ই, খা। আমি গ্লাসটা নিলাম, কিন্তু খেলাম না। জিজ্ঞেস করলাম, ভাইয়া, সত্যি করে বলো, আমরা কেন এখানে? কি হচ্ছে আসলে? ও একটু থমকে গেল, তারপর বিছানার কোনায় বসল। বলল, একটা সমস্যা হয়েছে কাজের জায়গায়, খুব বড় একটা সমস্যা। আমি আমাকে কয়েকদিন লুকিয়ে থাকতে হবে, আর তোকে একা বাড়িতে রেখে যেতে পারিনি, তাই নিয়ে এসেছি। কি সমস্যা? আমি জিজ্ঞেস করলাম, গলা কাঁপছে। কোম্পানির কিছু টাকা ভুল হয়ে গেছে, আমার নামে দোষ চাপানো হচ্ছে, পুলিশ আসতে পারে। আমি শুধু একটু সময় চাই সব ক্লিয়ার করার জন্য। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। পুলিশ? ভাইয়া, তুমি কি কিছু ভুল করে ফেলেছ? ও মাথা নাড়ল, না, আমি কিছু করিনি, কিন্তু প্রমাণ নেই, তাই এখন লুকিয়ে থাকা ছাড়া উপায় নেই। রাহুল আমাকে সাহায্য করছে, এই বাড়িটা তার, এখানে কেউ খুঁজতে আসবে না। আমার মনে হলো কথাগুলো সত্যি, কিন্তু পুরোটা নয়। ওর চোখে সেই ছায়া এখনও আছে। আমি বললাম, তাহলে কাল সকালে কি হবে? আমরা বাড়ি ফিরব? হ্যাঁ, কাল সকালে রাহুলের একটা লোক আসবে, সব খবর নিয়ে আসবে, তারপর ডিসিশন নেব। ও উঠে দাঁড়ালো, বলল, তুই ঘুমা, আমি বাইরে আছি, কিছু হলে ডাকিস। দরজা বন্ধ করে চলে গেল। আমি আবার একা। পানির গ্লাসটা হাতে নিয়ে বসে রইলাম। খেলাম না, কারণ মনে হচ্ছিল এই গ্লাসেও কিছু একটা থাকতে পারে।
রাত আরও গভীর হল। আমি শুয়ে পড়লাম, কিন্তু চোখ বন্ধ হচ্ছে না। হঠাৎ ফোনের আলো জ্বলে উঠল। ভাইয়ার ফোন না, আমার মায়ের মেসেজ, রিয়া, তুই কোথায়? অর্জুন বলল তুই ওর সাথে আছিস, কিন্তু বাড়ি ফিরলি না কেন? ফোন কর। আমার হাত কাঁপতে লাগল। মা জানে না ভাইয়া মাকে কি বলেছে। আমি রিপ্লাই করতে যাব, কিন্তু হঠাৎ দরজার বাইরে আবার পায়ের শব্দ। এবার দুজনের, রাহুল আর ভাইয়া। রাহুলের গলা, ওকে বলে দিয়েছিস? অর্জুন, হ্যাঁ, কিন্তু ও বিশ্বাস করেনি মনে হয়। রাহুল, তাহলে কাল সকালে কি করবি? ওকে বাড়ি পাঠাবি? অর্জুন চুপ করে রইল। তারপর বলল, না, ওকে এখানেই রাখতে হবে, অন্তত আরও একদিন। আমার শরীর ঠান্ডা হয়ে গেল। ওরা আমাকে যেতে দিতে চায় না কেন? আমি ফোনটা সাইলেন্ট করে বালিশের নিচে লুকিয়ে রাখলাম। তারপর বিছানার নিচে নেমে গেলাম। যদি কেউ ঢোকে তাহলে দেখবে বিছানা খালি। আমি অন্ধকারে লুকিয়ে রইলাম, শ্বাস আটকে। কিছুক্ষণ পর দরজা খুলল। কেউ ঢুকল, পায়ের শব্দ। আলো জ্বালল না, শুধু একটা ছায়া বিছানার কাছে এসে দাঁড়ালো। আমি দেখতে পাচ্ছি না কে, কিন্তু বুঝতে পারছি এ ভাইয়া না। ছায়াটা ফিসফিস করে বলল, রিয়া, তুই কোথায়? আমি চুপ, শ্বাস বন্ধ। ছায়াটা আরও কাছে এলো, হাত বাড়ালো বিছানায়। তারপর বুঝল খালি। একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বেরিয়ে গেল। দরজা বন্ধ হল। আমি বিছানার নিচে থেকে বেরোলাম না। সারা রাত ওখানেই কাটালাম, ভয়ে। অজা।